অবশেষে আর্জেন্টিনার ফুটবলারদের কাছে ক্ষমা চাইলেন বাংলাদেশের তিন নম্বর জার্সি পরা খেলোয়াড়। যে খেলোয়াড়টা গতকালকে আর্জেন্টিনার বিপক্ষে এমন ঘটনা ঘটাইছে যেটা আসলে বলতে লজ্জা লাগতেছে। তো সেই ফুটবলার নাকি ক্ষমা চাইছেন এবং উনি নাকি বলছেন যে আমার কাছে যদি সুযোগ থাকতো তাহলে আমি আর্জেন্টিনার প্রত্যেকটা খেলোয়াড়ের কাছে গিয়ে ক্ষমা চাইতাম। এবং এই নিউজটা কিন্তু ছাপা হয়েছে খেলা যুগে, যেখানে এই দেখেন আমি একটু ভিডিও আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণটা তো দেখার সুযোগ নাই, যতটুকু পারি আপনাদেরকে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন ওই ছেলেটা কি বলছে।
বলেছে, স্যার আমি আসলে ভীষণ অনুতপ্ত, আমি দুঃখিত যে এমন একটা কাজ আমি ঘটিয়ে ফেলেছি।
ভীষণ অনুতপ্ত, দুঃখিত,
যদি সুযোগ থাকতো তাহলে আমি জনে জনে যেয়ে সরি বলতাম।
শুনতে পাচ্ছেন?
সে বলেছে।
মানে জনে জনে সরি বলতো যদি সুযোগ থাকতো, এবং সে এটা আসলে মানে হয়ে গেছে আর কি তার দ্বারা, সে যেটা বলতেছে। তো ভাই তুমি যে কাজটা করছো মানে হয়ে গেছে তোমার দ্বারা, মানে তুমি তো হয়তো চিন্তা ভাবনা করে কাজটা করো নাই, ভাবছো যে তারা মেহমান বাংলাদেশে খেলতে আসছে, তাদেরকে মানে কিছু করলে আঘাত করলে হয়তো বা তারা আমাদেরকে কিছু করতে পারবে না, ওইটা চিন্তা করে হয়তো তুমি এই কাজটা করছো। কিন্তু তুমি যে এই এই কাজটা করতে গিয়ে বাংলাদেশের মান ইজ্জত ডুবাইছো, এই যে আর্জেন্টিনার প্রতি মানুষের যে ভালোবাসা সেটা হয়তো তুমি বুঝতে পারতেছো। আমি শুধু আর্জেন্টিনার কথা বলতেছি না, এই কাজটা এই কাজটা যদি ব্রাজিলের কোনো খেলোয়াড়ের সঙ্গে হইতো তাও কিন্তু আসলে আমরা একই রিয়াকশন দিতাম, কারণ এটা কখনোই কাম্য না, এটা ফুটবল না ভাই। ফুটবলের মধ্যে হালকা পাতলা হাতাহাতি হইতে পারে, ফাউল হইতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তুমি যে কাজটা করছো মনে হয়েছে যে তুমি তাদের সঙ্গে ঝগড়া করতে যাইতেছো, মানে ফুটবল খেলার জন্য না। তো যাই হোক, এই তিন নম্বর ফুটবলার কিন্তু সরি বলতেছে, কিন্তু আমি মনে করি তার বিচার হওয়া উচিত। সে যতই ক্ষমা চাক, সে যতই মানে সরি বলুক, তার অবশ্যই বিচার হওয়া দরকার। তার যদি এখন বিচার করা না হয়, তাকে যদি নর্মালি ছেড়ে দেওয়া হয়, তাহলে সে দ্বিতীয়বার আবার অন্য কোনো দেশের সঙ্গে যখন খেলা হবে তাকে সুযোগ দিলে সে এই ঘটনাটা ঘটাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং সে যদি পার পেয়ে যায় নর্মালি, তাহলে অন্য ফুটবলার যারা আছে তার মতো অশিক্ষিত মানে সেই ফুটবলারগুলোও কিন্তু সুযোগ পাবে যে এই ঘটনা ঘটাইলে সমস্যা নাই, আমাদের কিছু হবে না। তো আমি যেটা মনে করি বাংলাদেশের ক্রীড়া পরিষদ হোক আর ফুটবল ফেডারেশন হোক, আমি মনে করি এই তিন নম্বর ফুটবলারের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশনে যেতে হবে। আমি তো চাই এই ছেলেকে নিষিদ্ধ করা হোক, সত্যি কথা, কারণ সে যে কাজটা করছে সেটা ফুটবল খেলার ভিতরেই পড়ে না, মানে তাকে আসলে খেলার আগে তাকে ব্যবহার শিখাইতে হবে। সে আসলে ব্যবহারই মানে চিন্তা করেন, আর্জেন্টিনা বাংলাদেশের মেহমান, ব্রাজিল বাংলাদেশের মেহমান, সেই দুইটা দলের সঙ্গে যদি বাংলাদেশের কোনো খেলোয়াড় এরকম আচরণ করে, যে জায়গা থেকে আর্জেন্টিনার মানুষ জানে যে বাংলাদেশের মানুষ তাদেরকে কতটা সমীহ করে, কতটা সম্মান করে, কতটা ভালোবাসে, বিশ্বকাপের সময় আমরা কতটা সাপোর্ট করি আর্জেন্টিনাকে, নর্মালি আমরা কতটা সাপোর্ট করি আর্জেন্টিনাকে, সেই জায়গা থেকে যখন ওই দেশের মানুষ জানবে বাংলাদেশের কোনো ফুটবলার এই এইরকম আচরণ করছে, তাহলে আসলে ব্যাপারটা কীরকম হয়। তো যাই হোক, তিন নম্বর ফুটবলারটা মানে আর্জেন্টিনার খেলোয়াড়দের কাছে ক্ষমা চাইছে এবং তার কাছে সুযোগ থাকলে সে মানে প্রত্যেকের কাছে যাইতো এবং ক্ষমা চাইতো, এটা আমার কাছে ভালো লাগছে কথাটা সে বলছে। কিন্তু এই কথা বলার কারণে তাকে যদি নর্মালি ছেড়ে দেওয়া হয় তাহলে সে দ্বিতীয়বার এই ঘটনা ঘটাবে, আমি আমার বিশ্বাস আছে। তাই আমি যেটা চাই তাকে অবশ্যই সাজা দিতে হবে, তাকে অবশ্যই মানে অনূর্ধ্ব বিশ দল থেকে তাকে মানে বহিষ্কার করতে হবে, আমি যেটা মনে করি সহজ কথা। তো এখন এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখতেছেন, এই যে তিন নম্বর খেলোয়াড়টা আর্জেন্টিনার ফুটবলারদের কাছে ক্ষমা চাইলো, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন? এবং আমি যে বললাম তাকে অবশ্যই সাজার আওতায় আনতে হবে, তাকে অনূর্ধ্ব বিশ থেকে নিষিদ্ধ করতে হবে বা তাকে যে কোনো একটা সাজা দিতে হবে। তো এটা কতটা যৌক্তিক কথা বলছি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।